বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে ধরা পড়ল দিদি, যে নিজে একজন কলেজ পড়ুয়া। চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকদের। অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের অমিল থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল সত্য। জানা গেছে, কুমির মোড়া RKN high স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিল তার দিদি। পরীক্ষা হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো। তারপরই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ। মাধ্যমিক পরীক্ষার এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত কৌশিক শীল চণ্ডীতলা থানায় এসে বলেন, গরলগাছা গার্লস হাই স্কুলে পরীক্ষা ছিল। কুমির মোড়ার RKN high স্কুলের ছাত্রীদের সেখানেই এক ছাত্রীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে ঢুকে পড়ে। ইনভিজিলেটর যিনি ছিলেন তিনি অ্যাডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের কোনো মিল নেই। তখনই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় পরীক্ষার্থীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে এসেছে। তারপর যা যা করার পুলিশকে জানানো, শিক্ষা দফতর এবং মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকদের জানানো হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি বিষয়টাকে ধরা গেছে এবং যা আইনানুগ ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে খবর, শিক্ষা দপ্তর থেকে নির্দিষ্ট করে অভিযোগ দায়ের হওয়ার পরেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
হাই স্কুলের একটি ছাত্রী, যার পরীক্ষা দেওয়ার কথা ছিল গরলগাছা গার্লস হাই স্কুলে, তো পরীক্ষার হলে ঢুকেছে। তারপর যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষা দিতে এসেছে। তারপর যা যা করণীয় পুলিশকে ইনফর্ম করা, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের, মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে।
যেটা জানা যাচ্ছে যে ছাত্রীর দিদি সেও একজন ছাত্রী, ফার্স্ট ইয়ারের ছাত্রী, তো এই ব্যাপারে কি আইনানুগ কি ব্যবস্থা নেওয়ার পর কি শাস্তি?
দেখুন, আইনানুগ ব্যবস্থা আইনে যা আছে সেটা আইনানুগ ব্যবস্থা যে সেটা সেইভাবে নেওয়া হবে। যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তিনি অ্যারেস্ট হয়েছেন, প্রপার ওয়েতে FIR launch করা হয়েছে এবং আমাদের যে ইনভিজিলেটর ছিলেন, আমাদের পরীক্ষা সংক্রান্ত যারা দায়িত্বে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশান নিয়েছেন এবং প্রম্পটলি তারা ধরে ফেলেছেন, জিনিসটাকে দেখতে পেয়েছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কৌশিক শীল, আমি এমার্জেন্সি রেসপন্স টিম মাধ্যমিক পরীক্ষা 2025-এর দায়িত্বপ্রাপ্ত।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।